আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি, অতঃপর শ্রদ্ধাবান উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। আজকের আলোচ্য বিষয় তথাগত বুদ্ধের জীবদ্দশায় শ্রাবস্তিতে কিরূপ পূজার যোগ্য পূজনীয় চৈত্য প্রতিষ্ঠা করা হয়, অথবা শ্রাবস্তির আনন্দবোধি কেন এত বিখ্যাত। শ্রাবস্তির জেতবন বিহারে সম্যক সম্বুদ্ধের অবস্থান, ওখানে তিনি দীর্ঘদিন অবস্থান করেছিলেন, উনিশ বছর বসবাস যাপন করেছিলেন ওই বিহারে। একসময় বিভিন্ন স্থানে ধর্ম প্রচারার্থে বের হয়ে পড়েন সশিষ্য সুগত। তখন শ্রাবস্তির শ্রদ্ধাপ্রবণ নরনারী পুজো উপচার হাতে বিহারে এসে বুদ্ধকে দর্শন না পেয়ে খুবই দুঃখিত হন। ওই আপনারা যেমন বড় বড় বান্তেদের কাছে গেলে ওনাদেরকে না দেখলে মনে কষ্ট লাগে, এরকম আর কি। যেহেতু বুদ্ধকে সবাই শ্রদ্ধা করত, বুদ্ধকে না দেখলে, বুদ্ধকে না পেলে দানি বস্তু নিয়ে তাদের একটা অস্বস্তি লাগতো, আরে আশা করে আসলাম পেলাম না। জেতবন বিহারে পূজার যোগ্য তেমন আর কিছুই ছিল না। তো অনেক সময় দানি বস্তু এদিক সেদিক পেতে ফেলে রেখে চলে যেত। তো ধর্মপ্রাণ অনাথপিণ্ডিক চিন্তা করলেন একদিন জেতবন বিহারে পূজার যোগ্য এমন কিছু প্রতিষ্ঠা করা যায় কিনা, এই ব্যাপারে সুগতের নিকট থেকে জেনে নিতে আয়ুষ্মান আনন্দবান থেকে অনুরোধ করলেন। আয়ুষ্মান আনন্দ যথাসময়ে বুদ্ধকে এ বিষয়ে জিজ্ঞেস করলেন, প্রভু ভগবান, পূজার যোগ্য চৈত্য কত প্রকার? বুদ্ধ উত্তরে বললেন, হে আনন্দ, তিন প্রকার: শারীরিক, পারভৌমিক ও চৈতসিক চৈত্য। অর্থাৎ শারীরিক চৈত্য, পারভৌমিক চৈত্য, উদ্দেশিক চৈত্য। প্রভু ভগবান, আপনার জীবিতকালে কোন কোন চৈত্য পূজাতে ব্যবহার করা যেতে পারে? আনন্দ, শারীরিক চৈত্য এখনো সম্ভব নয়, তথাগতের পরিনির্বাণের পর তার সম্ভব হবে। এই চৈত্য বলতে তথাগতের শারীরিক ধাতুকে বোঝায়। উদ্দেশিক চৈত্য বলতে তথাগতের প্রতিমূর্তিকে বোঝায়। তৃতীয় পারভৌমিক চৈত্য হিসাবে তথাগতের উপভোগ্য বা মহাবোধিতরু বুদ্ধের জীবদ্দশায়ও চৈত্য এবং পরিনির্বাণের পরেও চৈত্য। প্রভু, আপনি অন্য স্থানে চলে গেলে জেতবন বিহার নিতান্ত শূন্য হয়ে যায়। জনসাধারণ যারা শ্রদ্ধাবান উপাসক উপাসিকা, তারা পূজার যোগ্য আর কিছু পায় না, তারা দুঃখিত মনে চলে যায়। তাই বান্তে ভগবান, মহাবোধিতরু হতে বীজ আহরণ করে জেতবন দ্বারে বপন করার ইচ্ছা করেছি, একটা বোধি বৃক্ষ রোপণ করার ইচ্ছা করেছি।
সাধু সাধু আনন্দ, অতি উত্তম কথা বলেছ। বেশ, তুমি বোধি বৃক্ষ থেকে বীজ বপন করো, তোমার এই পুণ্য অবদান জেতবনে আমার নিয়ত অবস্থান স্বরূপে হবে। মানুষেরা পূজার যোগ্য কিছু পাবে, আর দুঃখিত হবে না। বুদ্ধের অনুমতি পেয়ে আনন্দ স্থবির মহামোগ্গলায়ন ভান্তের মাধ্যমে বুদ্ধগয়ায় বোধিতরু থেকে একটা উত্তম বীজ সংগ্রহ করে রোপণের ব্যবস্থা করেন। জেতবন বিহারের সামনে বড় একটা গর্ত খনন করা করানো হয়। কোশলরাজ, অনাথপিণ্ডিক, বিশাখা প্রমুখ সকলকে সংবাদ দিয়ে বিহার প্রাঙ্গণে আনা হলো। খনন করে তা পূর্ণ করা হয় নানা রকম সারময় পদার্থে। স্থবির আনন্দ রাজার হাতে বোধিতরু ফলটা প্রদান করে উৎফুল্ল হয়ে বললেন, মহারাজ, এই বোধিবৃক্ষ আপনি রোপণ করুন। কোশলরাজ মনে মনে চিন্তা করলেন, এ রাজ্য তো চিরকাল আমার হাতে থাকবে না, এর কি যথাযথ সৎকার করতে পারবো? বরং অনাথপিণ্ডিকেই এই বীজ রোপণ করুক। এই চিন্তার পর রাজা ফলটি মহাশ্রেষ্ঠীর হাতে দিলেন। মহাশ্রেষ্ঠী প্রভুর এই পবিত্র ফলটি অতীব শ্রদ্ধা সহকারে মাথা স্পর্শ করে পূর্ণময় হাতে মাটিতে বপন করলেন। বপন করা মাত্রই দেখার সাথে সাথে অপূর্ব বিস্ময়কর ব্যাপার, ছোট থেকে আস্তে আস্তে অঙ্কুর উদ্গমন করে দেখতে দেখতে মুহূর্তের মধ্যে তা বিশাল গাছে পরিণত হলো। বিস্ময়ে স্তম্ভিত হলো দর্শকবিন্দু। এই বুদ্ধি পাদপ উচ্চতায় পঞ্চাশ হাত, চারপাশে চারটি, উপরের দিকে একটি মহাশাখা বিস্তার লাভ করে। সেদিন এই শ্রেষ্ঠ বনস্পতির আকার ধারণ করলো এই মহিমা মণ্ডিত বোধিতরু। আহা, কি আশ্চর্য, কি চমৎকার অলৌকিক এই চাক্ষুষ ঘটনা! কোশলরাজ প্রমুখ ভক্তবৃন্দ মনোরম সৌরভ বিশিষ্ট নানান বর্ণের জলপূর্ণ ঘট বোধিতরুর চারিদিকে সজ্জিত করে সশ্রদ্ধ অন্তরে পূজা করলেন। পরে বোধিতরুর চারপাশে সুদৃশ্য বেদিকা, তোরণ, প্রাচীরের ঘেরা দেওয়া হয়। এরূপে সর্বতোভাবে অর্থাৎ বোধি মেলা নামে একটা মহা উৎসব অনুষ্ঠানের মাধ্যমে বোধিদ্রুমের মহা সৎকার করা হয়। স্থবির আনন্দের ঐকান্তিকতায় এবং উৎসাহ প্রচেষ্টায় এই বোধিতরু রূপিত বলেই এই বোধি বৃক্ষ আনন্দ বোধি নামে প্রসিদ্ধ লাভ করে। তবে বোধি মেলা উৎসবের পূর্বে স্থবির আনন্দ তথাগত তথাগতকে বুদ্ধগয়ার বোধিতরুমূলে যে ধ্যানে নিবিষ্ট হয়ে তিনি সর্বজ্ঞতা জ্ঞান লাভ করেছিলেন, সেরূপ ধ্যান অভিনিবিষ্ট হতে প্রার্থনা জানান। বুদ্ধ সবিস্ময়ে বলেন, আনন্দ, অবিচলিত বোধিপালনকে যে ধ্যান উপগত হয়ে আমার অধিগত হয়েছে সম্ভূতত্ব জ্ঞান, সেরূপ মহাপ্রভাবশালী ধ্যান বার ধারণ করার মতো পৃথিবীতে তেমন আর কোনো স্থান দেখছি না।
বোধি পালঙ্কের গুণ অসাধারণ। অতীত ও ভবিষ্যতের অনন্ত বুদ্ধ যে পালঙ্কে ধ্যানস্থ হয়ে অনুত্তর জ্ঞানের পূর্ণতা প্রাপ্ত হয়েছেন এবং হবেন, সে পালঙ্ক, সেই স্থান, সে বজ্রাসন ব্যতীত সমগ্র জগতে এমন অন্য কোনো স্থান বিদ্যমান নেই যে স্থান সম্বুদ্ধত্ব জ্ঞান প্রদায়ক ধ্যান স্থান হতে পারে। আনন্দ বিস্ময়পূর্ণ কণ্ঠে বললেন, আশ্চর্য আশ্চর্য ভান্তে ভগবান, এমনই অসাধারণ গুণমণ্ডিত বোধি পালঙ্ক। তাহলে প্রভু, এ স্থান যেরূপ ধ্যান বার ধারণে সমর্থ হয়, সেরূপ সমাবর্তী ধ্যানই আপনি উপগত হন। এই আমার একান্ত প্রার্থনা। আনন্দের অনুরোধে এবং নিজের কর্তব্যবোধে এই অভিনব বোধিতরমূলে তথাগত এক রাত্রে সমাবর্তী ধ্যানে অভিনিবিষ্ট হয়েছিলেন। তো এরকম যারা এই তিন প্রকার চৈত্য কথা বলেছেন, তা আপনারা যতটুকু পারেন সামর্থ্য অনুযায়ী এই চৈত্যগুলো পূজা করলে অনেক পুণ্যের ভাগী হবেন, নির্বাণের হেতু হবে, দুঃখ মুক্তির পথ ত্বরান্বিত হবে। আপনাদের সকলের দুঃখ মুক্তি ত্বরান্বিত হোক, নির্বাণ লাভ করে জীবন ধন্য করুন, এই কামনা করে সকলের প্রতি মৈত্রীময় আশীর্বাদ জানিয়ে সদ্ধর্ম আলোচনা এখানে সমাপ্ত করলাম।